একদা এক গ্রামে ছোট্ট একটি মেয়ে বাস করত। এই মেয়েটি ছিল তার বাবা মায়ের খুবই আদরের সন্তান। বাবা মা মেয়েটিকে খুবই আদর করত। মেয়েটির সাথে বাড়ির অন্যান্য ছেলে মেয়ে ছিল অনেক সুসম্পর্ক। তারা একসাথে খেলাধুলা করত, গল্প করত, আড্ডা দিত। কিন্তু সমস্যা হলো এই মেয়েটি অন্ধকার ভয় পেত। রাতে সে মানে লাইট বন্ধ করে ঘুমাতে পারতো না, সে আলো জ্বালিয়ে সবসময় ঘুমাতো। তো একদিন সে যখন ঘুমাতেছিল তখন সে অদ্ভুত একটা শব্দ শুনতে পেল। শব্দটা শুনে সে ভয় পেয়ে গেল আর বলতেছে, কে কে ওখানে? তখন বাইরে থেকে শব্দ আসলো, তুমি প্লিজ ভয় পেও না, আমি তোমার শত্রু নয়, আমি হচ্ছে একটা ঝোঁনাকি। মেয়েটি বলল, তুমি ঝোঁনাকি হলে তুমি বাহির থেকে কথা বলো কেন? ঝোঁনাকি বলল, আমি তো লাইট জ্বালিয়ে রাখলে তো আমি ঘরে আসতে পারি না, তুমি লাইট বন্ধ করে দাও, তারপর আমি ঘরে আসবো, আমার থেকে লাইট বের হবে। মেয়েটি যখন লাইট বন্ধ করে দিল তখন জোনাকিটি ঘরে ঢুকলো। ঝোঁনাকিটি ঘরে প্রবেশ করে বলল, তুমি কি চলো আমার সাথে যাবে, স্বপ্নের দেশে আমি তোমাকে নিয়ে যাব, তারার দেশে, পরীর দেশে তোমাকে নিয়ে যাব। মেয়ে বলল, চলো, আমি কিভাবে যাব? তখন জোনাকিটি বলল, তুমি আমার পিঠে চেপে বসো। মেয়েটি বলল, তুমি তো অনেক ছোট, আমি তো অনেক বড়, আমি কিভাবে তোমার পিঠে চড়ে বসবো? তখন জোনাকিটি বলল, সমস্যা নাই, তার সমাধান আমার কাছে আছে। তারপর জোনাকিটি আস্তে আস্তে ইয়া বড় হয়ে গেল আর মেয়েটি ছোট হয়ে গেল। এবার মেয়েটি কি করলো, জোনাকিটির পিঠে চেপে বসলো। তারপর জোনাকিটি তাকে উড়ে উড়ে নিয়ে গেল স্বপ্নের দেশে। যাওয়ার পথে সে দেখলো, আহা কত সুন্দর, কত রং, কত চমৎকার সেই সেই জায়গায়। তারপর সে চলে গেল সেই পরীর দেশে, তারা দেশে, স্বপ্নের দেশে। সেখানে গিয়ে দেখলো সে কি চমৎকার সাজানো গোছানো পরিপাটি, কত সুন্দর তারারা, চাঁদের আলো, আহা কি চমৎকার ফড়িং, প্রজাপতি, নদী, পানি, বাগান, সবকিছু। তারপর সে পরীর দেশে গিয়ে পরীর সাথে দেখা হলো। পরী তাকে উষ্ণ অভ্যর্থনা জানালো, পরী তাকে আদর করলো, তাকে সাজালো ফুল দিয়ে, তারপর তাকে কতগুলো আপেল দিল। মেয়েটি আপেলগুলা পেয়ে মহা খুশি, মহা খুশি, সুন্দর সুন্দর জামা কাপড় পরে। তারপরে মেয়েটি আপেল খেতে লাগলো আর বাগানে ঘুরে ঘুরে দেখতে লাগলো, আহা কত সুন্দর প্রাসাদ, ঘরবাড়ি, কত সুন্দর ফুল ফল, আহা কি চমৎকার প্রজাপতি। তারপরে মেয়েটি এভাবে ঘুরতে ঘুরতে আর খেতে খেতে থাকলো। একসময় একটা ইঁদুর তার কাছে আসলো, আসে বলল যে, আপু আপু দয়া করে আমাকে কয়েকটা আপেল দাও প্লিজ, আমার দশ দশটি বাচ্চা বাসার মধ্যে, আমা আমি আজকে কয়দিন ধরে আমার বাচ্চাদেরকে খাওয়াইতে পারতেছি না, আমার বাচ্চারা ক্ষুধার্ত, আমিও ক্ষুধার্ত, দয়া করে আমাকে কয়েকটা আপেল দাও। মেয়েটি কি করলো, সেই ইঁদুরকে কতগুলো আপেল দিল। তারপর ইঁদুরে ইঁদুররা সেই আপেলগুলা নিয়ে তারপর খুশি মনে খেয়ে বাসায় চলে গেল। এবার একটা কাঠবিড়ালি মেয়েটার কাছে আসলো। কাঠবিড়ালি বলল, আপু তুমি কি আমার সাথে খেলবে?
আমি তোমার সাথে খেলতে চাই। তারপরে মেয়েটি কাঠবিড়ালির সাথে অনেকক্ষণ ধরে খেললো। একইভাবে কাঠবিড়ালির পরে আসলো খরগোশ, খরগোশের সাথে খেললো। ছোট ছোট ডাইনোসর আছে, ডাইনোসরের বাচ্চাদের সাথে সে খেললো। এইভাবে তার অনেকটা সময় খুব সুন্দরভাবে কেটে গেল। তারপরে একটা সময় যখন রাত শেষ হয়ে যাওয়ার আগে, হুম, মেয়েটি ভাবলো এবার তো বাড়িতে যাওয়ার পালা। তারপর জোনাকিকে বলল, জোনাকি আমাকে বাড়িতে নিয়ে দিয়ে আসো। তারপর জোনাকিটি আবার তাকে পিঠে চেপে বসে তাকে বাড়ি পর্যন্ত দিয়ে আসলো। এরপর আবার মেয়েটি বড় হয়ে গেল, জোনাকিটি ধীরে ধীরে ছোট হয়ে গেল। এবার জোনাকিটিকে মেয়েটি বিদায় দিয়ে দিল। সেই রাতটা ওই মেয়ের কাছে এত ভালো লাগলো, সে সারাদিনও সে সারা জীবনও সেটা আর ভুলে নাই এবং সে আর অন্ধকারকে ভয় পায় নাই। সেই দিনের পর থেকে সে লাইট বন্ধ করে অন্ধকার রুমে ঘুমাতে আর ভয় পেল না।